এই মুহূর্তে আবার গুরুত্বপূর্ণ খবর, মাঘের শুরুতেই ঠান্ডার রুদ্র মেজাজ দেখবে এবার বাংলা। শীতের মারকাটারি ইনিংস কবে থেকে, কি জানালো হাওয়া অফিস, বিস্তারিত জানাবো এই খবরে। কথায় আছে মাঘের শীত বাঘের গায়ে লাগে। এবার শীতের তেমনই জোরালো দাপট দেখতে চলেছে বাংলা। আগামী তিন থেকে চার দিনের মধ্যেই জমাটে শীত পড়তে চলেছে জেলায় জেলায়। আর দিন কয়েকেই হাড় কাঁপানো ঠান্ডার পরশ মিলবে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। জেলায় জেলায় এক ধাক্কায় দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে তাপমাত্রা। শীতের এই দুরন্ত ইনিংস আরও কতদিন পর্যন্ত স্থায়ী হতে পারে এ বিষয়ে রইল আজকের Weather আপডেট। চলতি বছরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হাড় কাঁপানো ঠান্ডার পরশ মেলেনি, তবে মাঘ মাসের শুরুতেই সেই সম্ভাবনা রয়েছে। বলা ভালো, আগামী তিন থেকে চার দিনের মধ্যেই জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। জেলায় জেলায় দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত নামতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলি অর্থাৎ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে কুয়াশার দাপট অব্যাহত থাকবে। এ সপ্তাহে ঠান্ডার রেশ আরও বাড়বে তিলোত্তমা মহানগরীতেও। এ সপ্তাহে ঠান্ডার রেশ আরও বাড়বে তিলোত্তমা মহানগরীতে। আগামী সপ্তাহের শুরু থেকেই কলকাতা শহরের সর্বনিম্ন তাপমাত্রা আরও নেমে যেতে পারে হু হু করে। অর্থাৎ আগামী সপ্তাহে শীতের জমাটি আমেজ টের পাবেন কলকাতাবাসী। আর দিন কয়েকের মধ্যেই কলকাতার পারদ নামতে পারে হু হু করে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও জাঁকিয়ে শীত রয়েছে। দারুণ আবহাওয়ায় জমাটি মেজাজে পাহাড়ে বেড়াচ্ছে পর্যটকের দল। আগামী কয়েকদিন কুয়াশার ভালো মতোই দাপট থাকবে আলিপুরদুয়ার, কালিম্পং এবং মালদহ জেলায়। তবে এসবের মধ্যেও ফের নতুন করে তৈরি হয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা। আঠেরোই জানুয়ারি অর্থাৎ শনিবার থেকে শুরু হবে এই পরিবেশ। হিমালয় থেকে তার আশেপাশের এলাকা এর ফলে প্রভাবিত হবে। এর ফলে এই এলাকাগুলিতে শীতের পরশ কমবে। তবে এর জেরে রাজস্থান, চণ্ডীগড়, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশে বৃষ্টির সম্ভাবনা প্রবল। দেশের বিভিন্ন অংশেই আবহাওয়ার মুড পরিবর্তন হচ্ছে, তাই আইএমডি প্রতিদিনই তাদের আপডেটে নতুন তথ্য দিয়েছে। দিল্লিতে বর্তমানে শীতের আমেজ রয়েছে, তবে এর মধ্যে সেখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে।